আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান প্রশ্ন, আজকের বিষয় ইতিহাস। চলেন শুরু করি। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? A Sirajuddaula, B Murshid Quli Khan, C Shaheed Suhrawardy, D Amir Hossain. উত্তর এ সিরাজউদ্দৌলা। পলাশী যুদ্ধ কবে হয়েছিল? এ 1756 সাল, বি 1757 সাল, সি 1764 সাল, ডি 1772 সাল। উত্তর বি 1757 সাল। মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেন কোথায়? A Delhi, B Ahmedabad, C Porbandar, D Mumbai. উত্তর সি পোরবন্দর। ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলন শুরু হয় কবে? এ 1757, বি 1942, সি 1930, ডি 1947। উত্তর এ 1857। দিল্লির লালকেল্লা কে তৈরি করেন? A Akbar, B Babur, C Shahjahan, D Humayun. উত্তর অপশন সি শাহজাহান। ভারত ভাগ হয় কোন সালে? এ 1945, বি 1947, সি 1948, ডি 1950। উত্তর বি 1947। সুন্দরবন অঞ্চলের কোন প্রাচীন রাজ্যের অস্তিত্ব ছিল? A Pal, B Sen, C Maurya, D Gaur. উত্তর বি সেন। আলাউদ্দিন খিলজির কিসের জন্য বিখ্যাত ছিলেন? এ মুদ্রানীতি, বি বাজার নিয়ন্ত্রণ, সি যুদ্ধ, ডি ধর্মীয় সংস্কার।
উত্তর বি বাজার নিয়ন্ত্রণ। মহাবীর জৈন ধর্মের কোন তীর্থঙ্কর? প্রথম, বি দশম, সি ত্রয়োদশ, ডি 24তম। উত্তর ডি 24তম। বাংলার বাঘ নামে কাকে ডাকা হতো? এ শেখ মুজিবুর রহমান, বি সুভাষচন্দ্র বসু, সি সিরাজউদ্দৌলা, ডি তিতুমীর। উত্তর B Subhash Chandra Basu. Thanks for watching.